Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ স্বাদের মুসুর ডালের রেসিপি শেয়ার করছি। বানানো ভীষণই সহজ আর খুব কম তেল মশলায় এটা তৈরি হয়ে যায়। এখন যেহেতু গরম ভীষণই পড়ে গেছে, তো আমাদের একটু তেল মশলা কম খাওয়াটাই ভালো। তো আমার আজকের ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই।
আমাদের আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 150 গ্রাম মতো মুসুর ডাল। আর এই ডালটাকে বেশ কয়েকবার জল পাল্টিয়ে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখানে আমার রয়েছে একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, রয়েছে প্রায় 5টা থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা, একটা ছোটো সাইজের কাঁচা আম লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি, রয়েছে 4টে পটল। পটলের খোসাটা অল্প অল্প রেখে দিয়ে এক একটা পটল 3 টুকরো করে আমি কেটে নিয়েছি। তো এখন আমি প্রথমেই রান্নাটা শুরু করছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করছি। এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে 1/4 চা চামচ মতো দিয়ে দিলাম 5 ফোড়ন। এখন প্রথমেই তেলের মধ্যে এই কুচানো পেঁয়াজটাকে দিয়ে ভেজে নিচ্ছি। একটু হালকা বাদামি রং করে এই পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার সময় দিয়ে দিলাম এর মধ্যে একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মতো হলুদ গুঁড়ো। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে যাবার পরে এর মধ্যে আমি পটলের টুকরোগুলোকে দিয়ে দিলাম। পটলটাকে একটু ভালো করে ভেজে নেব, আঁচটাকে একটু কমিয়ে নিয়ে। এখন এগুলোকে ঢেকে দিলাম 1 থেকে 1.5 মিনিটের জন্য আঁচটাকে কমিয়ে। এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। পটলগুলোকে আমি মাঝখানে নেড়েও দিয়েছি। দেখুন পেঁয়াজের সাথে পটলগুলো কিন্তু আমাদের বেশ ভালো করে ভাজা হয়ে গেছে এবং এটা বেশ একটু নরমও হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম এই কাঁচা আমগুলো দিয়ে দিলাম। আমের পরিমাণটা আপনাদের নিজেদের স্বাদ মতো দেবেন, আপনারা যেমন টক খান। আর এবারে এর মধ্যে দিয়ে দিলাম এই ধুয়ে রাখা musur dal. ভালো করে সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি।
আর আপনারা অবশ্যই একদিন এই রেসিপিটা বানাবেন। এটা বানাতে একদমই সময়ও যেমন কম লাগে, তেমনি তেল মশলা তো প্রায় লাগে না বললেই হয়। তো আর গরম ভাতের সাথে এই আম পটল দিয়ে মুসুর ডাল কিন্তু অপূর্ব খেতে লাগে। সব উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি ডালটা সেদ্ধ করার জন্য। এই জলটা কিন্তু আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করেছি। দিয়ে দিলাম এর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আঁচটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে ঢেকে দিলাম প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। মাঝখানে এটাকে আমি বেশ কয়েকবার নেড়েও দিয়েছি। দেখুন ডালটা কিন্তু আমাদের হয়ে গেছে, ডালটা বেশ সেদ্ধ হয়ে গেছে। আর এই ডালটা কিন্তু এইরকমই একটু ঘন ডাল তৈরি হবে। নামানোর আগে অবশ্যই আপনারা লবণটা দেখে নামাবেন। আর নামানোর আগে সামান্য পরিমাণে কয়েকটা দানা চিনি ছড়িয়ে দিলাম, তবে চিনিটা অপশনাল, যেহেতু এর মধ্যে আমি আম দিয়েছি তাই জন্য একটা টক মিষ্টির ব্যালেন্স আনার জন্য সামান্য একটু চিনি অ্যাড করলাম। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা আমাদের সার্ভ করার জন্য পুরোপুরি রেডি।